সকলে রেডি তো?
হ্যাঁ।
নিয়ে এসছি নতুন খেলা, ফ্লিপ করো আর মাছ জেতো। Ready, one two three start. Pushpita flip করো, হয়নি। নেক্সট। এবার বিরাট কোহলি কাকি, হয়নি, হয়নি, হয়নি। নেক্সট। হচ্ছে না। ফ্লিপ করো আর মাছ জেতো। হয়ে গেছে। কাকি একটা মাছ নিয়ে নাও, বাড়ি গিয়ে রান্না করে খাবে। ঠিক আছে, নেক্সট।
নাও হাতে। ও পরে আবার যদি পাই না, হাতে হাতে না, হাতে নাও।
হয়নি। নেক্সট। হয়ে গেছে, মা নিয়ে নিন একটা। নেক্সট। হয়ে গেছে। পুষ্পিতাও পেয়ে গেল একটা মাছ। আর বাকি আছে আমার মা, দেখা যাক কি করে। আবার বিরাট কোহলি কাকি, হয়ে গেছে। বাপ রে বাপ,
মাছের মধ্যে লোভ আছে কাকি,
কাকির মাছ লাগবে। মা এবার তোমার পেতেই হবে। হয়নি।
মাছ খাই না।
নেক্সট।
ওরে বাবা,
হয়ে গেছে। আবার মা একটা মাছ পেয়ে গেলেন। নেক্সট। হয়নি। এখনো সবার সুযোগ আছে, তিনটে মাছ আছে আর। হয়নি। নেক্সট। হয়ে গেছে। তাহলে সবাই একটা একটা করে মাছ অলরেডি পেয়ে গেছে। নেক্সট। হয়নি। নেক্সট। আর দুটো বাকি আছে মাছ, দেখি দেখা যাক কে পায়। দেখা যাক বিরাট কোহলি কাকি পাবে মনে হচ্ছে। বাপ রে বাপ।
বর্ডার পার হয়ে গেছে না?
নেক্সট।
কাকি সম্মানটা রাখে।
ও
এর থেকে বলছিল মাছ খায় না।
একটু আগে বলছিল মাছ খায় না, এখন দুটো মাছ পেয়ে গেল। নেক্সট।
ভালো হয়েছে।
হয়নি। আর একটা মাছ বাকি, দেখা যাক কে পায় একটা মাছ। ও
সবাই দুটো করে। ছোট্ট।
পুষ্পিতা ছোট একটা মাছ পেয়ে গেছে, দেখা যাক কে কটা মাছ পেয়েছে।
সবাই দুটো সবাই দুটো করে।
পুষ্পিতা দুটো, মা দুটো,
দুটো, দুটো, দুটো।
মা সবাই তাহলে দুটো করে মাছ পেয়েছে।